হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক ভালোবাসা। চলে এসেছি সিঁড়ির ঘরে, এখানে এসে বসে রয়েছি। আসলে এখান থেকে হাওয়া ছাড়ছে কুরকুর কুর করে, ওই জন্য এখানে বসে রয়েছি। গরমের সময় তো মানুষ এটাই করে, তাই না? যেখানে ছাওয়া দেখে, যেখানে হাওয়া দেখে, সেখানে গিয়ে চুপটি করে বসে থাকে। আগে আমরা কি করতাম জানো তো, মানে মাঠের মাঝখানে যে শ্মশানটা তোমাদেরকে মাঝে সাঝে ভিডিও করে দেখাই না, ওখানে তো গাছপালা ভর্তি হয়েছিল, এখন সব কেটে দিয়েছে। তো তখন সবসময় ওখানে হাওয়া ছাড়তো, গাছপালা যত থাকবে তত তো হাওয়া ছাড়বে, হাওয়া ছাড়তো। আর ওখানে মানুষ মানে সবসময় গিয়ে বসে থাকতো, রাত্রিবেলা গিয়েও মানুষ ওখানে বসে থাকতো। আর তখন তো আমরা চাষবাস করতাম, ধান টান ঝাড়তে যেতাম, হয়তো তিনটের সময় দুটোর সময় উঠে ওখানে গিয়ে ধান ঝাড়তে যেতাম। তো এত হাওয়া ছাড়তো, মনে হতো যে এখান থেকে বাড়ি আসবো না, ওখানেই থাকি। তো আমি এই যে বাড়ি থেকে অল্প করে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। কালকে তোমাদের তো বলা হয়েছে যে অল্প করে চিংড়ি মাছ নেবো, হচ্ছে পুঁই শাক কুমড়োতে তরকারি বানাবো বলে। তো চিংড়ি মাছগুলো আমি একটা পাত্রতে ঢেলে ফেলি। তো এই যে আমি বাসনগুলো মেজে সব এই যে ঝাঁকাতে রেখে দিয়েছি। তো ওই কাপড় দিয়ে আমি বাসনগুলো ঢেকে রেখে দিই। কেন বলছি, ধুলো টুলো উড়বে, বাসনগুলো ময়লা হয়ে যাবে। একে তাই বাড়ি কল নেই, কাকিমাদের বাড়ি থেকে জল বয়ে বয়ে আনছি, আর তার মধ্যে বাসন কোসন ময়লা হলে তার মতন কষ্ট কিচ্ছু নেই। সব কাজটাই হচ্ছে জল বয়ে বয়ে করছি সেই কাকিমাদের কল থেকে। এখানে না, অনেকটাই দূরে কিন্তু আমাদের বাড়ি থেকে, একদম পাশাপাশি না, ভালোই দূরে। তোমরা তো মাঝে সাঝে ভিডিওটা দেখেছো কোথায় জল আনতে যায়। তো এই দেখো, এই চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো না ভালো আছে জানো তো, এই দেখো একটাও কিন্তু মানে মাথাগুলো ছাড়ানো না, দেখো দেখতে পাচ্ছ? একটা একটা ব্যাপারই চিংড়ি মাছ নিয়ে আসে, এই মাথাগুলো জানো তো সব ছাড়ানো থাকে এখান থেকে। আর সে মাছগুলো না কাটতে গেলেও অসুবিধে, খেতে গেলেও খুব একটা ভালো লাগে না। এই দেখতে পাচ্ছ এখান থেকে ধানের জমিগুলো বেশ দেখা যাচ্ছে। ওই যে প্রত্যেকটা মানুষ আর কি, যাদের ধান পেকে গেছে তারা ধান কেটে সব গুছাচ্ছে। আমি উপরের দিকে চলে এসেছি, আর নিচের জমিটা তোমাদেরকে ক্যামেরা করে দেখাচ্ছি। আর এই সামনে পটল ক্ষেত দেখো, নিচে কতটা জমি ধান চাষ করা, যেদিকে তাকাবে ধান আর ধান।
বলতো কি করে এবার?
চলো যাওয়া যাক। ও আমি এই যে সুখদেবদের বেগুন খেতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এই সাইডের গাছগুলো এখনো কাটিনি রয়েছে, আর এই সাইডের গাছগুলো কেটে দিয়েছে। তো আমি এসে বেগুন তোলা আরম্ভ করে দিয়েছি। তো ওই দেখো নিচে একটা বেগুন, এই দেখতে পাচ্ছ, এই যে।
তো চলো এবার ওই সাইডে যাওয়া যাক। গাছগুলো ভালো রয়েছে জানো তো, তবুও কেটে দিচ্ছে। ওই একটা বেগুন, কিন্তু ওখানে যাবো কি করে তাই ভাবছি। তো দেখো মাঠটা বেশ ভালো লাগছে জানো তো। তো বেগুন তোলা হয়ে গেছে, এবারে আমরা ফাঁকার দিকে বার হয়ে যাচ্ছি। আমরা বলতে আমি যাব। আর এই সাইডে না সব তার দেওয়া রয়েছে। তো এখানে একটা বেগুন রয়েছে, এই যে এই দুটো বেগুন, মানে এই গাছের মধ্যে কিন্তু আছে জানো তো। আমি ভেতরের দিকে যাচ্ছি না, কেন তার দেওয়া রয়েছে লাইনে, অসুবিধা হচ্ছে যেতে।
আর দেখো কখন মাঠে গেছি আর কখন বাড়ি ফিরছি, পুরো চারিদিকটা কিন্তু অন্ধকার হয়ে গেছে। আসলে বেগুন তুলে ছোটো যারা লঙ্কা তুলছিল ওখানে বসে বসে জানো তো গল্প করছিলাম। আর বাড়ি এসেও বা তাড়াতাড়ি কী করবো বলো, এত গরম বাড়ির দিকে, ওই জন্য আসতে ইচ্ছে হয় না। তো বাড়ি চলে এসে এই যে ফুচকানে আমি বসে পড়েছি। আসলে বিক্রমরা একটু ঘুরতে গিয়েছিল, তো ওরা খাবার খেয়ে এসছে, তো আমার জন্য দশ টাকার ফুচকা নিয়ে এসছে, কারণ আমি ফুচকাটা খেতে ভালোবাসি ওই জন্য। তো এখানে ফুচকাটা খাবো বলে বসে পড়েছি, আর এখানে গল্পও হচ্ছে। তো আজকের মতন ব্লগটা বন্ধুরা আমি এখানেই রেখে দিচ্ছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা এই গরমে ভালো থেকো।